নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। মেরি কুরিকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে স্মরণ করা হয়, কিন্তু তার শ্রেষ্ঠত্বের মধ্যে লুকিয়ে রয়েছে একটি বিপদও। তিনি দুটি তেজস্ক্রিয় উপাদান পোলোনিয়াম এবং রেডিয়াম আবিষ্কার করেছিলেন, যা তাকে বিশ্বজোড়া খ্যাতি এনে দিয়েছিল, কিন্তু তার স্বাস্থ্যের ক্ষতি করেছিল মারাত্মক। তেজস্ক্রিয় উপাদানের উপর কুরির অগ্রণী গবেষণা দীর্ঘস্থায়ী বিপদের দিকে ঠেলে দিয়েছিল তাকে। কুরির দেহাবশেষ এবং জিনিসপত্র যা আজও ব্যাপক তেজস্ক্রিয়। উনিশশো সাঁইত্রিশ সালে কুরি অ্যাপ্লাস্টিক্স অ্যানিমিয়ায় মারা যান, যা তেজস্ক্রিয় বিকিরণের সংস্পর্শে আসার ফলে সৃষ্ট একটি বিরল রোগ। এই রোগ সম্পর্কে তিনি এবং তার স্বামী পিয়ের তখন খুব একটা ধারণা করেননি যে এটি ক্ষতিকারক। তারা কোনো প্রতিরক্ষামূলক সরঞ্জাম ছাড়াই এই উপাদানগুলোকে নিয়ে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন, এমনকি তাদের পকেটে পোলোনিয়াম এবং রেডিয়ামের বোতলও বহন করেছিলেন। সেই সময় তেজস্ক্রিয়তাকে স্বাস্থ্যের জন্য উপকারী বলে বিশ্বাস করা হতো। অনিদ্রা নিরাময়ের জন্য স্নানের লবণে রেডিয়াম যোগ করা হতো এবং কোনো রকম সতর্কতা ছাড়াই এনার্জি ড্রিঙ্কসে মিশিয়ে বিক্রি করা হতো। ম্যাডাম কুরির অনেক জিনিসপত্র, যার মধ্যে তার বৈজ্ঞানিক গবেষণাপত্র রয়েছে, যেগুলি প্যারিসের বিলিওথেক ন্যাশনাল ডি ফ্রান্সে রাখা আছে। দর্শনার্থীরা পিয়ের ও মেরির সংগ্রহ দেখতে পারেন, তবে একটি চুক্তিতে স্বাক্ষর করার পরেই। এই জিনিসপত্রগুলি নাড়াচাড়া করে দেখার জন্যে প্রতিরক্ষামূলক পোশাক প্রয়োজন, কারণ বস্তুগুলি ব্যাপক তেজস্ক্রিয় এবং সেগুলিকে সীসাযুক্ত বাস্কে সংরক্ষণ করা হয়। এগুলি আগামী প্রায় দেড় হাজার বছর বিপজ্জনক থাকবে। মেরি ও পিয়েরকে প্রথম প্যারিসের সিও কবরস্থানে সমাহিত করা হয়েছিল, তবে উনিশশো পঁচানব্বই সালে তাদের দেহাবশেষ প্যান্থিয়নে স্থানান্তরিত করা হয়, যা বিখ্যাত ফরাসি ব্যক্তিত্বদের জন্য একটি মর্যাদাপূর্ণ সমাধিস্থল। তারপরও তাদের মৃতদেহ সীসার কফিনে রাখা হয়েছিল, যাতে তারা যে বিপজ্জনক রেডিয়াম দুশো ছাব্বিশের সংস্পর্শে এসেছিলেন সেই তেজস্ক্রিয়তাকে বন্ধ করা যায়। রেডিয়াম দুশো ছাব্বিশ হল রেডিয়ামের সবচেয়ে স্থিতিশীল আইসোটোপ, যার অর্থ এটি বিপজ্জনক হিসেবে রয়ে গিয়েছে এবং শত শত বছর ধরে তাই থাকবে। এর ফলে দুই বিজ্ঞানীর সমাধিগুলি এখনও তেজস্ক্রিয়। প্যারিসের দক্ষিণে অ্যাকুইলে অবস্থিত মেরির পুরনো গবেষণাগারটি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদিও ল্যাবটি উনিশশো আটাত্তর সালেই বন্ধ হয়ে যায়, তবুও এতে বিপজ্জনক মাত্রায় তেজস্ক্রিয়তা রয়েছে। স্থানীয়রা এটিকে চেরনোবিল অন সিয়েন নামে ডাকেন। গবেষণাগারটি কাঁটাতারের বেড়া এবং নজরদারিতে ক্যামেরা দিয়ে কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে। স্থানীয় প্রশাসন তেজস্ক্রিয়তা পরীক্ষা করার জন্য নিয়মিতভাবে নিকটবর্তী নদী পর্যবেক্ষণ করেন। এলাকাটি পরিষ্কার করার প্রচেষ্টায় উনিশশো বিরানব্বই সালে শুরু হয়েছিল এবং প্রায় এক কোটি ইউরো ব্যয় হয়েছে, তবে কাজটি এখনও চলছে। মেরি কুরির গল্প আমাদের মনে করিয়ে দেয় যে যুগান্তকারী বৈজ্ঞানিক সাফল্য অপ্রত্যাশিত ঝুঁকি বহন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।